এখানে খাওয়া দাওয়ার জন্য তো স্ট্রিট ফুড আছে, তাছাড়া যদি টাকা দিয়ে না খেতে চান অন্যদের মতো ফুল তুলে নিয়ে চলে যেতে পারেন, বাসায় ভাজি করে খেতে পারবেন। তো এখন আছি রনকাইল চাপাইবিল বা পদ্মবিলে। প্রচণ্ড রোদ এখন, আর একটু রোদ পড়লে বা সকালবেলা আসলে হয়তো একটু ভালোভাবে ঘোরা যায়। তারপর খুব একটা সমস্যা হচ্ছে না, নৌকা চলছে তো অল্প অল্প বাতাস লাগছে। ঘাটের কাছের দিকে শুধু শাপলার পাতা দেখা যাচ্ছে, শাপলার কলি আছে। সকালে থাকলে এগুলো হয়তো ফুটন্ত অবস্থায় দেখা যেত। ফরিদপুরের প্রাকৃতিক সৌন্দর্য এক এক ঋতুতে এক এক রকম। এখন যেমন বর্ষা প্রায় শেষের দিকে, তাই এখন বিলগুলো কিন্তু পানিতে পরিপূর্ণ আছে, আর বিলে ঝিলে ফুটে আছে সাদা শাপলা। কিন্তু এখন যেহেতু দুপুর হয়েছে তাই শাপলাগুলো কিন্তু ফুটে নাই, তার কলিগুলো দেখা যাচ্ছে। তো আপনারা চাপাই বিলে ঘুরতে আসলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। ঝালমুড়ি আছে, পাশে পপকর্ন রাখা আছে। আর প্রচণ্ড গরমে যদি আপনাদের কষ্ট হয়ে যায় এখানে লেবুর শরবত পেয়ে যাবেন, ঠান্ডা লেবুর শরবত এখান থেকে খেতে পারবেন। তো এখানে যে মামার কাছ থেকে ঝালমুড়িটা নিলাম, ঝালমুড়িটা কিন্তু মশলা দিয়ে খুবই ভালো লাগতেছে। এখানে খাওয়া দাওয়ার জন্য তো স্ট্রিট ফুড আছে, তাছাড়া যদি টাকা দিয়ে না খেতে চান অন্যদের মতো ফুল তুলে নিয়ে চলে যেতে পারেন, বাসায় ভাজি করে খেতে পারবেন।
তো ফরিদপুরের চাপাইবিল অথবা পদ্মবিলে বর্তমানে পদ্মফুলের কোনো দেখা পাবেন না, পদ্ম পাতা কিছু আছে, তাছাড়া পেয়ে যাবেন কিছু সাদা এবং গোলাপি শাপলা। তবে সকালে ছাড়া সেগুলো ফুটন্ত অবস্থায় পাবেন না এবং সেগুলোও দেখার সৌভাগ্য হবে কিনা ঠিক জানি না, কারণ প্রচুর লোক এখানে বেড়াতে আসছে এবং তারা ফেরার সময় হাতে করে গোছা গোছা শাপলা তুলে নিয়ে চলে যাচ্ছে বাসায় রান্না করে খাওয়ার জন্য। যা হোক, ফুলের দেখা না পেলেও ফরিদপুরের নৌভ্রমণের জন্য এটা একটা খুব সুন্দর স্থান। এখানে প্রচুর নৌকা আছে, পার পার্সন পঞ্চাশ টাকা করে নেয়। পুরো নৌকাটা আপনি যদি নিতে চান দুইজন অথবা চারজন যেটাই হোক আপনার কাছে থেকে দুশো টাকা নেবে এবং চারজনের বেশি হলে টাকাটা আরেকটু বাড়ে, আড়াইশো টাকা হতে পারে। এখানে ঘুরতে যাওয়ার সব থেকে বেস্ট উপায় হলো বাইক। বাইকে গেলে খুব সুন্দরভাবে এখানে ঘুরে আসতে পারবেন। তাছাড়া অটোতেও যেতে পারেন। ফেরার সময় একটু দাঁড়ালেই ভ্যান পেয়ে যাবেন, যে ভ্যানগুলো চাপাইবিল থেকে রনকাইল বাজারে নিয়ে যাবে এবং রনকাইল বাজার থেকে অটো পেয়ে যাবেন যেটা কানাইপুর পর্যন্ত চলে আসে এবং কানাইপুর থেকে ফরিদপুরে ব্যাক করার জন্য অনেকগুলো অপশান পেয়ে যাবেন, অটো, মাহেন্দ্র অথবা বাস। তো লোকালভাবে ঘুরতে চাইলে খুব কম টাকায় এবং ফরিদপুরের বেশ কাছে এই জায়গাটা আপনারা ঘুরে আসতে পারবেন অল্প সময়ের মধ্যেই। তাছাড়া অটো রিজার্ভ করে নিয়ে গেলেও খুব বেশি খরচ হবে না। ফরিদপুর ভাঙা রাস্তা অথবা রাজবাড়ি রাস্তার মধ্যে থেকে অটো আপনি একশো টাকায় কানাইপুর পর্যন্ত যেতে পারবেন। কানাইপুর থেকে রনকাইলে অটোতে যেতে পার হেড নেবে বিশ টাকা করে।
এবং রনকাইল থেকে চাপাইবিলে যেতে দশ টাকা করে আপনি ভ্যানে যেতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে রাখবেন এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাছাড়া অলরেডি আমাকে সাপোর্ট দিয়ে আপনারা যারা আমার সাথে আছেন, ভিডিওটি দেখে কষ্ট করে একটা রিয়্যাক্ট দিয়ে দেবেন অথবা ভালো মন্দ কমেন্ট করে জানাতে পারেন। কারণ আমার ভিডিওগুলো হয়তো আপনারা এখন দেখতে পাচ্ছেন, কিন্তু হয়তো কিছুদিন পরে দেখতে পাবেন না। যদি এঙ্গেজ না হন, ফেসবুক নিজে থেকেই এই কন্টেন্টগুলো আপনাদের কাছে আর নিয়ে যাবে না নিউজ ফিডে, আর আমার কন্টেন্ট পাবেন না। তাই আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা নিউজ ফিডে রেগুলার পেতে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।